আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম, সুজির বিস্কুট। শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন, পাশে থাকবেন।
সুজির বিস্কুট বানাবার নিয়েছি দুটো ডিম, ডিমটাগুলো ফাটিয়ে নিচ্ছি। ভালো করে গোল করে নিতে হবে। দিয়ে দিচ্ছি চিনি। ডিমের সাথে ভালো করে চিনিটা মিক্স করে নিতে হবে। এইভাবে চিনি ডিম ভালো করে গুলে গেছে। দিয়েছি অল্প অল্প করে সুজি, দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। একটা ডো তৈরি করে একটা ডো সুজির ডো তৈরি করে নিতে হবে। দিয়ে দিচ্ছি মিল্ক দুধ পাউডার, এটা দিয়ে ভালো করে ভালো করে এরকম মিক্স করতে হবে। দিয়ে দিচ্ছি এলাচি গুঁড়ো, ভালো করে মিশিয়ে পাঁচ মিনিট জন্য রেস্টে রেখে দিতে হবে। আমার সবচেয়ে মাখানো হয়ে গেছে। ঢাকা দিয়ে রেখে দিচ্ছি পাঁচ মিনিট। পাঁচ মিনিট পরে ফিরে আসছি। পাঁচ মিনিট পরে ফিরে এলাম। এইভাবে নেবেন, হাতে তেল মিশিয়ে নেবেন, এইভাবে ডিজাইন করে নেবেন। সব কিছু তৈরি করে দেখাচ্ছি। গরম হয়ে গেছে, দিচ্ছি সয়াবিন অয়েল। বিস্কুট রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর বিস্কুট তৈরি হয়েছে। এবার চলে যাচ্ছি ভাজতে। গেছে। এইভাবে একটা চামচ সাহায্যে এরকম উল্টে দিবেন। দেখুন কত সুন্দর একটা কালার আসছে, কত সুন্দর উল্টে যাচ্ছে, খুলে যাচ্ছে গোটা।
বিস্কুট রেডি হয়ে গেছে, নাম করে দেখাচ্ছি।
সুজির বিস্কুট রেসিপিটি রেডি হয়ে গেছে। কত সুন্দর, কত টেস্টি, কত মুচমুচে। বাড়িতে করে খাবেন, পরিবারকে করে খাবেন। সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন, পাশে থাকবেন।